এখানে কোনটি বড়, 2 পাওয়ার 300 নাকি 3 পাওয়ার 200? তো এই জাতীয় অঙ্কগুলো তো পরীক্ষায় প্রায় আসে। তো এইগুলো শর্টকাট বের করার একটা সহজ একটা নিয়ম আছে, সেটা হলো যদি এভাবে কোনো সংখ্যার উপর পাওয়ার দিয়ে যদি শূন্য জাতীয় কোনো সংখ্যা থাকে এবং প্রায় একই ডিজিটের, যেমন এখানে আছে 2 2 0 মানে 00, আর এখানে আছে 00, তো এরকম যদি 0 দেওয়া থাকে তাহলে এটার নিয়ম হলো যে প্রথম সংখ্যাটা তুলবো। এখানে আছে প্রথম সংখ্যাটা আছে 2 পাওয়ার 300, 2 পাওয়ার 300। যদি আমরা এই দুটো শূন্য কেটে দেই তাহলে কত আসে, দুইয়ের উপর যদি এখন পাওয়ার 3 থাকে তাহলে মান আসে 8 বা 8। একইভাবে দ্বিতীয় সংখ্যাটা তুলনা করি, দ্বিতীয় সংখ্যা 3 পাওয়ার 200, আগের মতো যদি আমরা এখান থেকে দুটো শূন্য কেটে দেই তাহলে 3-এর উপর পাওয়ার থাকে কত 2, 3 স্কোয়ার মানে 3 তিরিখে 9। তাহলে এই দুটো সংখ্যা যদি আমরা তুলনা করি তাহলে দেখা যাচ্ছে দ্বিতীয় সংখ্যাটি বড়। তো অনুরূপভাবে তো এভাবে তুলনা করলে আমরা আসলে বুঝতে পারবো যে যে সংখ্যার উপরে পাওয়ার থাকে প্রায় একই ডিজিটের, তো সেখান থেকে কোন সংখ্যাটা বড় তাহলে এভাবে খুব সহজেই বোঝা যাবে। তাহলে এখান থেকে বড় কোনটা, এই সংখ্যাটা। তো এই ছিল মোটামুটিভাবে আজকের আয়োজন। আজকের মতো এখানে শেষ করছি। সেই সাথে এই অনুরোধ থাকবে, যারা এখনও আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।